হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, career option থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের Service Associate চাই। Service Associate, কাজের জায়গা রাজারহাট CC 2, City Centre 2, Madhyamgram Star Mall, City Centre 1, Salt Lake, Diamond Plaza Mall, Nagerbazar, Dumdum. তো এখানে সার্ভিস মানে অ্যাসোসিয়েট চাই। এখানে কাজ করতে হবে টিকিট অপারেশন, টিকিট বিক্রি করা, সেল করা, টিকিট চেক করা, ফুড মানে খাবার সেল করতে হবে, কাস্টমারদের যারা সিট বুঝতে পারবে না যে কার কোনটা সিট, সেই টিকিট দেখে সিট নাম্বারে বসিয়ে দিয়ে আসতে হবে। এই কাজটি 8 ঘন্টা করে ডিউটি আছে, শিফটিং ডিউটি, রোটেশনাল শিফট আছে 8 ঘন্টা করে। ডিউটি টাইমটা বলে দিচ্ছি, মর্নিং 8টা থেকে বিকেল 5টা, সকাল 8টা থেকে বিকেল 5টা অব্দি ডিউটি আছে একটা শিফট। ডে শিফট হবে 11টা থেকে 8টা, সকাল 11টা থেকে রাত 8টা অব্দি। নাইট শিফট হবে বিকেল 4:30 থেকে রাত 2টো অব্দি। 26 দিন ডিউটি আছে, উইকলি একদিন করে ছুটি আছে, যে কোনো একদিন ছুটি আছে, শনিবার রবিবার বাদে। আবার শিফটিং টাইমটা বলে দিচ্ছি আমি, সকাল 8টা থেকে বিকেল 5টা অব্দি একটা শিফট হবে, এটা মর্নিং শিফট। ডে শিফট আছে 11টা থেকে 8টা, সকাল 11টা থেকে রাত 8টা। নাইট শিফট হবে বিকেল 4:30 থেকে রাত 2টো অবধি। অনেকে ভাবছে রাত 2টোর সময় ছুটি হলে পরে কি করে বাড়ি আসবে, তখন তো ট্রেনও চলবে না, বাসও চলবে না, কিছুই না। এর জন্য সকাল অবধি থাকতে দিচ্ছে থিয়েটার থেকে, সকাল অবধি থিয়েটারে সকাল অবধি থাকতে দেবে সবাইকেই। আর যাদের লোকাল বাড়ি, কাছাকাছি বাড়ি আছে এই মলগুলোর, মানে এই লোকেশনগুলোর, তো তারা তো ডেলি প্যাসেঞ্জারই করতেই পারবে, কোনো অসুবিধা নেই। তো বেতন দেবে 11,000 থেকে 11,700 টাকার মধ্যে নিট পে হবে, মানে in hand, plus PF, ESI plus others benefit আছে। 11,000 থেকে 11,700 টাকা অবধি স্যালারি হবে, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, 8 ঘন্টা 26 দিন।
কোয়ালিফিকেশান লাগবে এখানে 10+2, মানে HS pass, higher secondary pass হতেই হবে। ফ্রেশার ছেলেরা হলেও হবে, এখানে কিন্তু মেয়ে হবে না, কোনো ফিমেলদের জন্য না, এটা একমাত্র মেল ক্যান্ডিডেট, মানে ছেলেদের জন্য লাগবে। ছেলে লাগবে এখানে, অনেক ছেলে লাগবে। লোকাল ছেলে হলে তো খুবই ভালো, ডেলি প্যাসেঞ্জারই করতে পারবে। শিফটিং ডিউটি 8 ঘন্টা করে 26 দিন ডিউটি আছে থিয়েটারে, এটা আছে থিয়েটার। লোকেশনগুলো আবার বলে দিচ্ছি, Rajarhat City Centre 2, Salt Lake City Centre 1, Nager Bazar, Dumdum Nager Bazar, Diamond Plaza Mall, Madhyamgram Star Mall. তো যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর সিভিটা আপডেট করে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আজকে 23/11/2025 সানডে আছে, রবিবার। তো আজকে এই ভিডিওটা পোস্ট করছি। ইমিডিয়েট জয়নিং আছে, যারা যত তাড়াতাড়ি সিভি পাঠাবে তাদের তত তাড়াতাড়ি একটা ফর্মালিটি ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে পাঠিয়ে দেবো। ইমিডিয়েট জয়নিং আছে, ডকুমেন্টেশন সাবমিট করবেন, জয়নিং করে নেবেন। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমার সাথে। ধন্যবাদ সবাইকে।